তো আমাদের জমিদারটা আসল জমিদার আমরা।
আপনারা মানে বর্তমানে জমিদার বাড়ির যেটা টোটালি দেখাশোনা এই দিদি ভাই কিন্তু এখন বর্তমানে এখনো করে।
আমাদের হ্যাঁ,
মন্দিরে কিন্তু আজও সকাল সন্ধ্যা পূজা হয় এবং নৃত্য পরিবেশন করা হয় আজও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানুষজন তো খুব নেই বললেই চলে, মানে মনে হয় তো মানুষজন এখানে নেই, জনমানববিহীন এইসব বড় বড় বাড়িগুলো। তাই লক কিন্তু পুরোহিতের কাছে আছে, যার জন্য আমরা কিন্তু মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম না, নইলে আমরা মন্দিরের ভেতরেও ঢুকতাম। আজ আমি বেরিয়ে গেছি বর্ধমান জেলার memari থানার অন্তর্গত দেবীপুরের জমিদার বাড়ি দেখতে। এমনিতে বর্ধমান জেলার আনাচে কানাচে ইতিহাসের পাতা ছড়িয়ে রয়েছে, তবে আজ আমরা যে জমিদার বাড়িতে যাচ্ছি সেটি হলো আনুমানিক 500 বছরের পুরনো। এই জমিদার বাবুর নাম ছিল নিত্যগোপাল সিংহ এবং তার স্ত্রীর নাম ননীবালা সিংহ। ধ্বংসাবশেষ এই জমিদার বাড়ি দেখতে দেখতে এর ইতিহাস জানতে বেশ কৌতূহল হলো। তাই স্থানীয় মানুষের কাছ থেকে জানতে পারলাম এই জমিদার বাড়ির ইতিহাস একমাত্র সিংহ পরিবারের ছোট বউ বলতে পারে। তাই আমরা ইতিহাস জানতে বেরিয়ে পড়লাম জমিদার বাড়ির ছোট বউ মঞ্জু সিংহের বাড়ি। বর্তমানে এই জমিদার বাড়ি এবং এই মন্দির এই সিংহ পরিবারই দেখাশোনা করে। তাই এই সিংহ পরিবারের ছোট বউ মঞ্জু সিংহের কাছ থেকে জমিদার বাড়ির ইতিহাস অনেক কিছু শুনলাম। Yo what's up, welcome to vlog 103। দেখতে দেখতে কিন্তু আমরা ভ্লগ 103 কমপ্লিট করতে চলেছি। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি একটা বড় জমিদার বাড়ি, আর এই জমিদার বাড়ির আনুমানিক বয়স হচ্ছে 400 থেকে 500 বছর। এখানে এই জমিদার বাড়িটা হচ্ছে বর্ধমান জেলার দেবীপুর এলাকার শিবতলার অন্তর্গত, মানে পার্শ্ববর্তী এলাকায় কিন্তু এই বড় জমিদার বাড়িটা রয়েছে। আজকে এই পুরো জমিদার বাড়িটা আমরা ঘুরে দেখবো এবং এই জমিদার বাড়ির ব্যাপারে অনেক কিছু জানবো, শুনবো। তো এই জন্য কিন্তু ভ্লগটা ইন্টারেস্টিং হবে। আর চ্যানেলে প্রথমে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকে ভ্লগ 103 জমিদার বাড়ি।
এই মুহূর্তে আমি রয়েছি একদম ঠিক সেই বাড়িগুলোতে, এবং এইসব বাড়িগুলোতে মানুষজন তো খুব নেই বললেই চলে, মানে মনে হয় তো মানুষজন এখানে নেই, জনমানববিহীন এইসব বড় বড় বাড়িগুলো এখানে রয়েছে। এবং চারিদিকে পাখির কিচিরমিচির ডাক, চারিদিকে গলি গালা। তবে দেখে মনে হলো কিন্তু মানুষজন এখানে রয়েছে, বা মনে হয় একটা বাড়িতে আমি একটা মানুষকে দেখতেও পেলাম রয়েছে, কিন্তু ওইদিকেই যে জমিদার বাড়িগুলো রয়েছে সেখানে কিন্তু কোনো রকম জমি মানে মানুষজন কিন্তু থাকে না। শুধুমাত্র এখানকার যে স্থানীয় বাসিন্দা এবং এখানকার যে দেখভাল করে তারা নাকি বললো যে ওই বাড়িতে আমরা ঢুকি না, ওখানে চাবি তালা রেখে দিয়েছি, ওখানে কিন্তু বড় বড় সাপ রয়েছে। তো সেই জন্য সেই বাড়ির চাবি কিন্তু আমাদেরকে খোলার পারমিশন দিলেন না এনে। কাজেই বাড়িতে কিন্তু জঙ্গল হয়ে আছে পুরো একদম। তো এই হচ্ছে ব্যাপার। এই যে বাড়িগুলো দেখছেন কিভাবে কি হারে মানে জানলাগুলো ভেঙে পড়ে আছে, ভেতরে কিন্তু একদম মানে জঙ্গল হয়েও ভেতরে ঢুকে গেছে, এরকম একটা ব্যাপার। আর এখানে বড় বড় গোখরো সাপ বসবাস করছে এই মুহূর্তে, মানুষের কোনো রকম কোনো অ্যালাউ নেই। আর যদিও আমি দেখাচ্ছি ওখানে যে মেন গেট রয়েছে, মেন গেটে কিন্তু লক দেওয়া রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন মেন গেটে কিন্তু লক আছে। তো সেক্ষেত্রে কিন্তু বাড়ির যে ডিজাইনগুলো রয়েছে এই ডিজাইন কিন্তু অনেক পুরনো ডিজাইন। এর আগেও কিন্তু আমরা অনেক জমিদার বাড়ি কভারেজ করেছি, এক্সপ্লোর করেছি, কিন্তু সেই ধরনেরই কিন্তু মানুষ। কিন্তু এখানে জমিদার বাড়ি অনেক রয়েছে, তিন চারটে পাঁচটা বাড়ি রয়েছে, কিন্তু এখানে যেসব যে মানে ঘুমসুম যে এলাকা সেটা দেখে মনে হলো কিন্তু এখানে জনমানববিহীন একজন মানে এই এলাকায় কিন্তু সেরকম কোনো মানুষজন কিন্তু এখানে থাকে না, যেটা দেখে বোঝা গেল। পাশে কিন্তু একটা স্কুল রয়েছে এবং পাশে একটা মন্দির রয়েছে। দাদা, এই মন্দিরটা কি মন্দির?
জমিদার বাড়ি,
সব জমিদার বাড়িরই। আর এই স্কুলটাও কিন্তু সেই জমিদার বাড়ি থেকেই কিন্তু তারা মানুষের স্বার্থে দান করেছিলেন।
মন্দিরটাও মন্দির
এই মন্দিরটাও কিন্তু, আচ্ছা এই মন্দিরটা কি মন্দির দাদা?
লক্ষ্মী জনাজন, লক্ষ্মী জনাজন।
লক্ষ্মী জনার্দন একটা বড় মন্দির। এই মন্দিরে কিন্তু আমরা ঢোকার একটু চেষ্টা করছি এবং মন্দিরটাকেও আপনার কিন্তু ঢোকার ব্যবস্থা করব। এই মুহূর্তে আমরা কথা বলে নেবো যে দাদা মানে এই বর্তমানে এই কুণ্ডবাবুরাই কিন্তু মানে গাইড করে। দাদা, কি নাম আপনার?
এইটা এটা আমার নাম তোতন কুণ্ডু। এটা আমার দিদির বাড়ি হচ্ছে, এটা সিংদের জমিদার বাড়ি হচ্ছে।
হুম হুম মানে এটা সিংদের জমি।
হ্যাঁ, এটা সিংদের জমিদার বাড়ি।
আচ্ছা, তাহলে আপনার সঙ্গে মানে এখন এই ব্যাপারে আমি যদি আরো জানতে চাই তাহলে আমাকে কার সঙ্গে কথা বলতে হবে?
আর আমার দিদির সঙ্গে কথা বলতে হবে।
আপনার দিদির সঙ্গে কথা বলতে।
আমার জামাইবাবুর নাম ছিল সুখেন্দ্র নারায়ণ সিং, ও মারা গিয়েছে।
হুম
আমার দিদি বর্তমানে, আমার দিদি আর আমার ভাগ্নি আছে।
হুম আচ্ছা, তার মানে এই পুরো ব্যাপারটাকে যদি আমরা আরো ভালো করে যদি জানতে চাই তাহলে সেই দিদির বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিদির সঙ্গে কথা বলতে হবে।
চলুন তাহলে আমরা সেই দিদির বাড়ি যাই।
হ্যাঁ চলুন।
এই সেই স্কুল, এখন তো ভোট প্রক্রিয়া চলছিল, তো ভোট শেষ হয়ে যাচ্ছে এবং যে আর আইএসএফ যারা রয়েছে তারা কিন্তু এখন চলে যাওয়ার মধ্যেই রয়েছে। আর এই সেই স্কুল debipur আদর্শ হাই স্কুল, debipur জেলা পূর্ব বর্ধমান। তো দাদা এই স্কুলটাই তাহলে কিন্তু মানে দান করেছিলেন আপনাদের জমিদার বাড়ি এলাকায়, তখন মানুষের স্বার্থে এই স্কুলটাই কিন্তু দান করেছিলেন।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জামাইবাবুর বাবা দান করে।
হুম তো এই হচ্ছে আমরা এখন মন্দিরের সামনে রয়েছি, আর এই দাদা কিন্তু আমাদের সাথেই রয়েছে। বাট মন্দিরে কিন্তু লক থাকাই, লক কিন্তু পুরোহিতের কাছে আছে, যার জন্য আমরা কিন্তু মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম না, নইলে আমরা মন্দিরের ভেতরেও ঢুকতাম।
হ্যাঁ
তো আর এই মন্দির এবং পাশেই কিন্তু স্কুল রয়েছে, যেটা আপনাদেরকে দেখালাম। স্কুলটা এই মুহূর্তে কিন্তু মানে ভোট প্রক্রিয়া শেষ হয়েছে, যার জন্য এখন RSF জওয়ান যারা রয়েছে তারা কিন্তু বেরিয়ে যাচ্ছে। ওখানে ভিডিও কোনো রকম কোনো অ্যালাউড নেই, যার জন্য আমরা বেরিয়ে বাইরে পাশে চলে এলাম। তো এই স্কুলটা কিন্তু আপনাদের সেই আমলে কিন্তু এটা মানুষের স্বার্থে দান করা হয়েছিল, এবং মন্দিরটাও মানুষের স্বার্থে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দান। হ্যাঁ, মন্দিরটা। হ্যাঁ, মানুষ।
আর বর্তমানে কিন্তু এগুলোই আপনারা কিন্তু এখন দেখভাল করছেন।
হ্যাঁ, দেখাশোনা।
মানে এখন এই দাদারাই রয়েছে, টোটন কুণ্ডু, এছাড়াও কুণ্ডুবাবু পরিবার যারা রয়েছে তারা কিন্তু এই এখন পুরো জমিদার বাড়িগুলো এইগুলো টুকিটাকি আপনারা দেখভাল করেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ। তাহলে এখন আমরা আরো মেন আরো বিষয়গুলো জানতে হবে, মেন জিনিসগুলো জানা হয়নি, এগুলো জানতে গেলে দেখো আপনার সঙ্গে আপনার দিদির কাছে যেতে হবে।
হ্যাঁ, আমার দিদির সঙ্গে দেখা করতে হবে।
ঠিক আছে চলুন, দিদির কিন্তু আপনার সেই আপনার লাক্সারি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি।
তো চলুন আমরা জমিদার বাড়ির সাথে সাথে কিন্তু আমরা লাক্সারি বাড়িটা কিন্তু ভিজিট করবো, দিদির বাড়ি। তো দিদির কাছ থেকে মেন ফান্ডাগুলো সব শুনবো।
হ্যাঁ
ঠিক আছে চলেন। তো এই হচ্ছে সেই দিদির লাক্সারি বাড়ি। এখন বর্তমানে কিন্তু সেই জমিদার বাড়িতে থাকে না, কারণ সাপের ভয়, সাপ আছে প্রচুর, আর বাড়িতে এখন মানুষ থাকার মতো কিন্তু উপযুক্ত জায়গা এখন নয়। তো এই হচ্ছে দিদির সেই লাক্সারি বাড়ি, এবং সেই বাড়িটা কিন্তু আমরা বিশেষ করে দেখবো। এই হচ্ছে সেই বাড়ি, এবং এখানকার যে জমিদার যে ব্যাপারটা দিদি দেখাশোনা করে। আরও বিষয় জানতে গেলে আমাদেরকে দিদির সঙ্গে দেখা করতে হবে। আর এই তোতন ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে, এই যে, তাই তো নাকি? চলেন।
দিদি,
নমস্কার দিদি।
নমস্কার।
নমস্কার। আমরা তো এর আগে ওই জমিদার বাড়িতে গিয়েছিলাম, তো মানে তোতন বাবু আমাদের জমিদার বাড়িতে নিয়ে গিয়েছিলেন।
আচ্ছা
তো জমিদার বাড়িটা আমরা দেখলাম ঘুরে সুন্দর।
আচ্ছা,
তো এখন শুনলাম ওই স্কুলটাও নাকি আপনি মানুষের স্বার্থে দিয়ে দিয়েছেন, তারপর মন্দিরটাও দিয়ে দিয়েছেন।
আমাদের হ্যাঁ,
আর
ওইটা আগে আমাদের মন্দির বাড়ি ছিল, ওই যে যেটা এখন স্কুল হয়েছে সেটা আমাদের আগে দুর্গাপুজো হতো আমাদের জমিদার আমলে।
হুম হুম আচ্ছা, মানে যখন এখন মানে যেটা স্কুল আছে ওটা আগে তখনকার জামানায় দুর্গাপুজো হতো।
যখন, হ্যাঁ, যেটা স্কুলে দুর্গাপুজো হতো, দিয়ে যখন আমাদের জমিদারি চলে গেল তখন আমরা ওইটা স্কুলকে দান করলাম।
আচ্ছা, হ্যাঁ। আপনি অ্যাকচুয়ালি কে?
আমি জমিদার বাড়ির ছোট বউ, আমার নাম মঞ্জু সিং।
কি নাম আপনার? মনমোহন সিং, মঞ্জু সিং, মানে আপনি জমিদার বাড়ির ছোট বউ।
মঞ্জু সিং, হ্যাঁ, আমি ছোট বউ।
আচ্ছা
আর আমার শ্বশুর মশাইয়ের জমিদার বাড়ির ছোট ছেলে।
আচ্ছা
আমার শ্বশুর মশাইয়ের নাম, আমার মেয়ে বলো, দাদুর নাম বলো।
আচ্ছা, এটা আপনার মেয়ে, কি নাম?
এটা আমার মেয়ে।
প্রীতি সিংহ। সিংহ, তাহলে আপনাদের পুরো সবকিছু সিংহ।
হ্যাঁ, দাদুর নাম বলো।
আচ্ছা,
বড় জেঠুর নাম বলো। বড় জেঠুর নাম বলো।
মেয়ে জেঠুর নাম বলো।
আচ্ছা, তোমার কি নাম?
আমার নাম প্রীতি।
তো তুমি এই বিষয়টা জানো, হিস্ট্রিক্যাল বিষয়টা কি তোমার?
হ্যাঁ, ঠাকুমা ছিল তো, ঠাকুমার মুখে অনেক গল্প শুনেছে।
মানে শুনেছে, মানে
হ্যাঁ, খালি ওর মেয়ে জেঠু আছে, সবাই মারা গেছে, কিন্তু ওর বড় মা, মেজো মা, সেজো মা ওরা সবাই আছে।
আচ্ছা, এই জমিদার বাড়ি যে বিষয়টা কিভাবে, মানে জমিদার তো মেন আমরা যতটুকু জানি যে রাজা তো বর্ধমানে থাকতেন, তো এই জমিদারের এই যে বিষয়টা, এটা একটু খুলে বলেন।
হ্যাঁ, ওইখানে এবারে আমাদের এটা জমিদার বাড়ি।
হুম।
আমাদের জমিদার বাড়ি যেরকম সাতগেছিয়া, পাড়হাটি, এগুলো সমস্ত ট্যাক্স এনে আমাদের বাড়িতে দিত।
আচ্ছা,
আমার শ্বশুর মশাইরা ওই বর্ধমানের রাজাদের বাড়িতে যেয়ে দিয়ে আসতো।
দিয়ে আসতো, আচ্ছা
ওরা রাজা ছিল আর আমরা জমিদার ছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাশুড়ির মুখে গল্প শুনেছি। দিয়ে তো তারপরে তো ওই কত সালে তো সমস্ত ভেস্ট হলো, তখন তো জমিদারের সব চলে গেল।
হুম হুম হুম।
তারপরে কিছু কিছু গল্প, অনেক দিনকার গল্প তো অনেক কিছু ভুলেও গেছি।
<laughs> না না দিদি, এগুলো এই ইতিহাসগুলোকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। ধরুন এখন আপনার কাছে আছে, আপনার পরে আপনার ম্যাডামের কাছে থাকবে, আরো প্রজন্মের মানুষ, হ্যাঁ, তখন তার ছেলে পেলে, এটা পিড়ি, এই ইতিহাসটাকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে।
সে তো ঠিক কথা। হ্যাঁ, সে তো ঠিক কথা।
এগুলো ভুলে গেলে বা এগুলো ফেলে দিলে হবে না। ঠিক আছে না? ওই বাড়িতে, ওই বাড়িতে থাকার সেই সময়কাল মুহূর্তগুলো আপনার সেই একটু যদি কিছু শেয়ার করেন, কেমন চলতো সংসার সকাল থেকে রাত পর্যন্ত, কিরকম কি দেখেছেন তখনকার আমলে?
হ্যাঁ, আমাদের জমিদার বাড়িতে 90 জন ফ্যামিলি ছিল।
হ্যাঁ, 90 জন পুরো ফ্যামিলি, আর 90 জন করে একসঙ্গে রান্না হতো?
90 জন। হ্যাঁ, আমাদের সমস্ত লোক ছিল, গোমস্তা ছিল, তারপরে সমস্ত দারোয়ান ছিল, কুকুর টুকুর সবই আছে জমিদারদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু এবার সমস্ত ভাগ হয়ে গেছে জিনিসের।
তো এখন এগুলো মানে গভর্নমেন্টের আন্ডারে রয়েছে না আপনার?
না, আমাদের আন্ডারে। আমাদের ওই দেখভাল মানে কি, আসলে ওই বাড়িতে আমি চলে আসার পর চাবি দিয়ে চলে এসেছি, তো আর যায় না।
এখন দেখভাল তো করাই হয় না, আমি যেটুকু দেখলাম ভেতরে তো সব সাপ বাস বাস করছে। হ্যাঁ, মানে আপনি কত সালে এসেছেন তাও?
আমি এসছি এই বাড়িতে ওই 2016-এ এসছি, 2016।
তার মানে 2016 থেকে ওটা লক,
লক হয়ে আছে,
মানে ওটা খোলাই হয় না।
আর খোলা হয় না।
তা ফিউচার প্ল্যান কি আছে ওটাকে নিয়ে?
এখনো তো মনোভাব তো সেরকম কিছু নেই যে যাই হোক আমাদের বাড়িটা তো আছে।
আপনি কিছুক্ষণ আগে বললেন যে আপনার ওই মানে দুর্গাপুজো হতো, তো এখন ওটা স্কুল করে দিয়েছে, তো এখন কি দুর্গাপুজোটা করা হয়?
হ্যাঁ, না, দুর্গাপূজা করা হয় না, সরস্বতী পুজোটা করা হয়।
সরস্বতী পুজোটা করা হয় খুব জমজমাট ভাবে।
করা হয়, জমজমাটের মধ্যে হয়।
তবে এই স্কুলটা কত সালে দেওয়া হয়েছিল তখন? আর কিভাবে মাথায় নিলেন যে হ্যাঁ না আমরা এটা দুর্গাপুজো করবো না, আমরা এটা স্কুল?
শাশুড়ি মা বললো যে সমস্ত জমিদারি যখন চলে যাচ্ছে, তাহলে শ্বশুর মশাই বললো যে একটা জিনিস তো কিছু রাখতে হবে, তাহলে এটা যদি আমরা স্কুলকে দেওয়া হয়, একটা স্কুল যদি হয়, সমস্ত ছেলে মেয়ে গ্রামে সবাই পড়াশোনা করতে পারবে, তার জন্য ওইটা স্কুল করা হয়।
আপনার শাশুড়ির কি নাম ছিল?
আমার ঠাকুমার নাম বলো। উষারানী সিংহ।
তার কোনো ছবি আইডল দেখান না একটু, তাকে দেখতে ইচ্ছা করছে এরকম একটা মহান ব্যক্তিকে।
হ্যাঁ, রয়েছে। আচ্ছা, ঠাকুমায়ের ছবিটা আর
সেই সময় একটা এরকম মহান ব্যক্তি বা এরকম সহানুভূতিশীল মানুষ সেই সময় কিন্তু ছিল যে তারা যাওয়ার আগে কিছু না কিছু এমন কিছু করে গেছে যাতে মানুষের কাজে লাগতো।
মানে বর্দাতুর ছবিটা নে, আমার দাদা শ্বশুরের ছবিটা
আর আজকের তারিখে গভর্নমেন্টের ইস্যু কোথায় হচ্ছে? বড় বড় মন্দির হচ্ছে, বড় বড় এইসব হচ্ছে, এইসব হচ্ছে যেগুলো মানুষের কোনো কাজের নেই।
আছে। হ্যাঁ, যার জমিদারি, যার জমিদারি আমলেরটা,
কিন্তু সেই স্কুল দিয়ে গেছে, যে স্কুল উনি থাকুক আর না থাকুক, এনার পিঢ়ি একের পর আসতে থাকবে, একের পর এক যেতে থাকবে, কিন্তু এই স্কুল কিন্তু যেতে থাকবে।
এইটা আমার, হ্যাঁ, আর এটা আমার শ্বশুর মশাই।
এটি হচ্ছে আপনার শাশুড়ি মা আর এটা আপনার শ্বশুর। এই সেই মহান মানুষ যিনি দেবীপুর স্কুলের কি নাম যেন? রাজস্ব হাই স্কুল। এই হাই স্কুলটি ইনি কিন্তু দান করেছিলেন।
আমার শাশুড়ির জন্যে আমার সমস্ত, আমার বিয়ের আগে আমার মা মারা যায়, কিন্তু আমার মা মারা যাওয়ার পর আমার শাশুড়ি মাকে আমি মায়ের পাড়া পেয়েছিলাম।
খুব ভালোবাসতো আপনাকে। আচ্ছা,
আজ ওনার জন্য আমার বাড়ি ঘর দোয়ার যা আছে, আমি যাই আছি, আমার মেয়ে যা আছে, আমার শাশুড়ি মায়ের জন্য আমি সমস্ত রয়েছি।
সবথেকে বড় আপনি সম্মানটা পেয়েছেন, এই সম্মানটা বিরাট বড়।
হ্যাঁ, আমার শাশুড়ি আমাকে এত যত্ন করতো মেয়ের পাড়া, ওর বাবা যখন মারা যায় আমায় একদিনের জন্য বাপের বাড়ি যেতে দেয়নি।
আচ্ছা, আপনি যখন বললেন শাশুড়ির কথা, আজকের জেনারেশনে যেমন চলছে এরকম শাশুড়ি কিন্তু আজকের তারিখে খুবই কম। আজকের বউ শাশুড়ির বিষয় নিয়ে কি বলবেন?
আজকালকার বউরা শাশুড়ি থেকে যত্ন করে না, আবার বউরাও শাশুড়িকে করে না, আর শাশুড়িরাও বৌমাকে দিকে করে।
বউরাও করছে না, শাশুড়িরা বউকেও করছে না। তো শাশুড়ি বউয়ে যদি মিল থাকে, মহব্বত থাকে, তো আপনার হিসাবে কিরকম কি ওপিনিয়ন দেবেন, কিরকম কি আইডিয়া দেবেন?
যদি শাশুড়ি বউয়ে যদি মিল থাকে তাহলে সত্যিকার আজ যেরকম আমি যেরকম
মানে শাশুড়ি বউয়ের মিলে মানে মতে এক হচ্ছে না, এটা হচ্ছে মেন সমস্যা।
এক হচ্ছে না কেন, শাশুড়ির যদি কিছুটা ভুল যদি থাকে শাশুড়ি, সে শাশুড়িকেও মানিয়ে নিতে হবে, আবার যদি বউয়েরও কিছুটা ভুল থাকে তো বউকেও মানিয়ে নিতে হয়। তাহলে শাশুড়ি বউ মা মেয়ের পর থাকতে পারে।
শাশুড়ি মানিয়ে নিচ্ছে না,
শাশুড়ি মানিয়ে নেয় না কিছুটা জিনিস,
শাশুড়ি বলছে আমি এই বাড়িতে বউ হিসেবে এসেছি, এত বছর ধরে এই সংসারটাকে তুলে ধরেছি, দুদিনকার একটা কোনো মেয়ে এসে আমার সংসারটা ভেঙে দেবে, অসম্ভব।
কিন্তু না, এই বক্তব্যটা যদি থাকে তাহলে কোনোদিনই মনের মিল থাকবে,
এটা হচ্ছে শাশুড়ির বক্তব্য। মনের মিলও হবে না, আর এটা সংসারে কোনো আয় উন্নতিও হবে না,
আর সংসারটাও এক সংসার থাকবে না।
থাকবে না।
আমরা যেরকম শাশুড়িকে নিয়ে এক সংসারে ছিলাম, কিংবা শাশুড়িকে আমাদেরকে যেরকম যত্ন করতো, এখনকার বউদের মধ্যে তা নেই।
ঠিক,
আমার
চলো দেখো। আচ্ছা, এটা সিঁড়ি নাকি? চলুন আপনি আগে চলুন। তাহলে দিদি ভাই এখন জমিদার বাড়ির ছেড়ে লাক্সারি বাড়িতে থাকছে। ভালো, সিঁড়িগুলো তো খুব সুন্দর করেছে। এই হচ্ছে বাড়ি, বাহ খুব সুন্দর।
এই হচ্ছে
এটা একটা বাড়ি,
হ্যাঁ
খুব সুন্দর। আচ্ছা, একটা রুমে দুটো দুটো পাঙ্খা, বাহ খুব সুন্দর।
হ্যাঁ
আর এটা আপনার ব্যালকনি।
হ্যাঁ।
এই বালকনি থেকে সব দেখা যাবে, এই পুকুর এদিকে এই যে পুকুরগুলো এগুলো দেখা যাবে সব।
আচ্ছা, এখান থেকে সব কিছু দেখা যায়।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে সব কিছু দেখা যাচ্ছে আপনার কি হচ্ছে না হচ্ছে সব কিছু। বাহ, খুব সুন্দর। বাইরে থেকে বোঝা যাবে না, খুব সুন্দর বাড়ি। আর এটা আপনার একটা বাড়ি।
এই যে আমের বাগান, এইখান থেকে এই আম বাগান পুকুর সব দেখা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আম বাগান।
এই দিদির জমি আমের বাগান, হ্যাঁ সব দেখা যাবে। এখান থেকে পুকুর আছে, দিদি পুকুর আছে, আম বাগান আছে, সব দেখা যাবে।
আচ্ছা, এখন আম চাষ করা এবং পুকুর চাষ সব করা যে করা হয়।
হ্যাঁ হ্যাঁ, লোক আছে সব তার জন্য।
আচ্ছা, এই একটা বাড়ি, এই একটা ঘর।
এই একটা রুম আছে, এই একটা রুম,
আচ্ছা আচ্ছা, বাহ।
এই একটা রুম আছে।
পরে একটা রুম রয়েছে, এই একটা রুম রয়েছে এবং এই রুমের পাশেও একটা ছোট ব্যালকনি করা আছে।
হ্যাঁ,
আর এটা কি করা যায়? এটা
এই একটা রুম আছে, তো ফুল না, এই একটা রুম আছে, এখানে
আচ্ছা, এখানে আচ্ছা পড়াশোনা করেন উনি।
ভাই পড়াশোনা করে।
ওকে, খুব সুন্দর। মানে ঘরের ভেতর এত সুন্দর ডেকোরেশন করেছেন আপনারা, অসাধারণ ঘরটা কিন্তু, লাক্সারিয়াস বাড়ি, সুন্দর। তো ফাইনালি আমরা জমিদার বাড়ি থেকে এসে এখানকার যে বড় বড় সেই জমিদার তখনকার আমলে সেই পুকুরগুলো বাঁধানো ছিল, সেই বড় বড় পুকুরগুলো দেখতে যাচ্ছি। সাথে কিন্তু আমাদের তোতন ভাই রয়েছে। আর তোতন ভাই কিন্তু, তোতন ভাই সামনে আসো, তো তোতন ভাই কিন্তু আমাদেরকে সেই পুকুরগুলোকে দেখাতে নিয়ে যাচ্ছে।
হুম হুম।
কারণ তখনকার জামানার সেই পুকুর, তখনকার জামানার সেই দিঘি, এগুলো কিন্তু একদম অসাধারণ, খুব গ্রামগঞ্জে খুব কমই দেখা যায়। যদিও কিন্তু আমরা এখন সেই বড় পুকুরের দিঘিতে যাচ্ছি। এবং সত্যি কথা বলতে যে দেবীপুরের যে গ্রামটা, এই গ্রামটা সত্যি অসাধারণ একটা গ্রাম। চারিদিকে মাটির বাড়ি, বড় বড় আম গাছ, আম বাগান, সব কিন্তু জমিদার আমলে তখনকার, কিন্তু এখনো কিন্তু এই জিনিসগুলো এটা কিন্তু বাঁচিয়ে রেখেছে। এটা তো নাকি?
হ্যাঁ।
তো ভাই কেমন লাগলো বল?
হুম, ভালো। এখানে তো আমরা ছোট থেকে দেখছি, আবার কি লাগবে, ভালোই, খারাপ নয়।
আচ্ছা, তুই কিন্তু আমার ভ্লগে কিন্তু বারবার আসছিস, কেমন লাগছে আজকে ভ্লগ?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
আজকে সত্যি কথা বলতে আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে এই ভ্লগটা কিন্তু কমপ্লিট হতে চলেছে সব কিছু টোটালি তোর জন্য।
হ্যাঁ
ভ্লগ 103 হলো, ভ্লগ 10100 হয়েছে, 102টা হয়নি, 103টা কিন্তু তোর জন্যই কিন্তু কমপ্লিট হচ্ছে, তাই তো?
হ্যাঁ। হুম। 102 তো যেতে পারলাম না, আর কি হবে, ফোরেতেও থাকবো।
তো এই হচ্ছে সেই জমিদার বাড়ির সেই পুকুর, বড় সান বাঁধানো। এখন তো এই ঘাট কিন্তু ভেঙে গেছে, আর ওইদিকে ঘাট কিন্তু এখনো ঠিকঠাক আছে।
নটা ঘাট, নটা ঘাট।
9টা ঘাট ছিল এখন, মানে এই বড় দিঘিটার মধ্যে 9টা ঘাট ছিল। আপাতত আমি এখন যেটা দেখতে পাচ্ছি একটা ঘাট, দুটো ঘাট, দুটো ঘাট তো মানে ঠিকঠাক রয়েছে। আর এই যে দুটো ঘাট রয়েছে এইগুলো কিন্তু এখন একদম মানে স্বাভাবিকভাবে তো নয়, বাট এই সময় মানে তখনকারটা মানে এখানেই কিন্তু সবকিছু।
না, তখন এইখানে কেউ, তখন কেউ
ওয়েট ওয়েট,
এইখানে কেউ তখন বসতে পারতো না, সব এখানে জমিদাররা বাবুরা সব এখানে বসতো।
মানে তখনকার জামানায়।
তখন আসার কারোর ইয়ে ছিল না, এটা পুরো মানে ঘেরা ছিল, বাউন্ডারি করা ছিল।
আচ্ছা,
তো এখানে অনেক বড় বাগান ছিল, আমের বাগান। এখন তো সম্পূর্ণ বাগান নেই, কিছু কিছু আছে। তখন এখানে কেউ আর আসতে পারতো না, এখানে সব বাবুরা সব এখানে সব বসতো।
মানে ভাইয়ের বক্তব্য তখনকার আমলে যেমন এখন বর্তমান কি, বর্তমান প্রেসিডেন্ট কোনো এলাকায় বা গভর্নমেন্টের জায়গায় রেড জোন থাকে, তো তখনকার আমলে জমিদার যখন থাকতো তখনকার আমলে কিন্তু এই জায়গাগুলো না মানে রেড জোন থাকতো, মানে সাধারণ কোনো মানুষের আসার কিন্তু অনুমতি ছিল না।
হ্যাঁ
এখানে বড় বড় আমবাগান ছিল, এখনো কিছু কিছু বড় বড় আমবাগান তো রয়েছে, দেখে বোঝা যাচ্ছে। এখানে বড় আমবাগান ছিল, এই পুকুর ছিল, এবং সেই জমিদার বাড়ি এবং তার স্টাফরা এখানে এসে কিন্তু তারা টাইম স্পেন্ড করতো তাদের মতো করে, মানে সাধারণ কোনো মানুষের আসার এখানে কিন্তু পারমিশন ছিল না, অ্যালাউ ছিল না, গার্ডও থাকতো।
এইখানে গার্ড থাকতো, এখানে গার্ডও থাকতো, সব গার্ড ফার্ড থাকতো, কেউ এখানে আসতে পারতো না।
আচ্ছা, বর্তমানে কিন্তু এখন পুকুরগুলো আপনি দেখাশোনা করেন নাকি? মানে জমিদার বাড়ির পুকুর আপনি দেখাশোনা করেন। কি নাম আপনার?
রাজকুমার হালদার।
মানে এখানে বাড়ি তো আপনার নাকি? মানে কি কি মাছ চাষ করেন নাকি? আচ্ছা, কি কি মানে কি কি মানে মাছ চাষ করা যখন
এই রুই, মৃগেল, কাতলা।
সব কিছু, মানে আপনি একাই সব কিছু দেখাবেন না আরো লোক রয়েছে?
না না, আমি আমার বাবা।
আপনি আর আমার বাবা। বাহ, খুব সুন্দর। এই মুহূর্তে আমি কথা বললাম, এই যে দিদি রয়েছে আর দিদির একটা কিউট একটা মেয়ে রয়েছে। কথা হচ্ছে যে জমিদার বাড়ি আমরা যেটা ঘুরলাম, মানে রিসেন্টলি 2016 কিন্তু আপনি ওই বাড়ি ছেড়ে চলে এসেছেন।
চলে।
মানে বর্তমানে জমিদার বাড়ির যেটা টোটালি দেখাশোনা এই দিদি ভাই কিন্তু এখন বর্তমানে এখনো করেন, এবং ওই মন্দিরে কিন্তু আজও সকাল সন্ধ্যে পূজা হয় এবং নৃত্য পরিবেশন করা হয় আজও।
হ্যাঁ, এখনো, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
তো এবং দিদি একটাই কথা বলবো যে আমাদেরকে এই ইতিহাসটাকে বাঁচিয়ে রাখতে হবে। আপনি যতদিন বেঁচে আছেন আপনি যতটা পারবেন আপনাকে ধরে রাখতে হবে, তারপর এনার আন্ডারে থাকবে।
যতদিন আছি যতদিন রয়েছে আমাদের,
এবং জানি না তোমার সঙ্গে আবার নেক্সট টাইম আমার দেখা হবে কিনা, বাট আমি এখন আমাদের ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, বাট ডিজিটাল জামানা এখন প্রচুর উন্নতি হচ্ছে, ডেভেলপ হচ্ছে। মানে আজকের জেনারেশনে মেয়েরা অতটা মানে রিলিজন, নিয়ম কানুন, মন্দির মসজিদ, নামাজ কোরআন, মন্দির পুজো পাঁজা এইসব দিকে ইন্টারেস্ট অতটা দিচ্ছে না। সব রিলিজনে জেনারেশনটা এমন একটা জায়গায় চলে এসেছে।
আমাদের তো এটা বাড়ি,
দুর্গা পুজো দুর্গা পুজো আর সেই হিসাবে দেখছে না, ঈদ ঈদ সেই হিসাবে আর দেখছে না, যেটা হচ্ছে বাস্তব।
আমাদের
কিন্তু তবুও এটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে যে তোমার পরিবারকে বাঁচিয়ে রাখার জন্য এই ইতিহাসটাকে কিন্তু তোমাকে ধরে রাখতে হবে পরবর্তী সময়ে। পরবর্তী সময়ে এমন নাকি নেক্সট 20-30 বছর পরে এই সময়টা তোমার কাছে আসবে, কিন্তু আমার মতো হয়তো অনেক কন্টেন্ট ক্রিয়েটার্স তখন কিন্তু আরও আসবে তোমার কাছে, তখন এই জমিদার ব্যাপারে তোমার কাছে জানতে আসবে যে তোমার মা কি, তোমার ঠাকমা কি, তখন তোমাকে কিন্তু এই বিষয়গুলো তোমাকে কিন্তু জেনে রাখতে হবে এখন থেকে। হবে তো?
হ্যাঁ।
পারবে তো? ভেতর থেকে হেসি আলা। তো যাই হোক, দিদির সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো এবং দেবীপুরে এরকম একটা জমিদার বাড়ি ছিল এটা কিন্তু আমার জানা ছিল না।
এখনকার মেয়েরা
আমি যতটুকু জানি যে বর্ধমান আর কালনাতেই রয়েছে, বাট এই ভাইয়ের ব্যাপার, এই ভাইয়ের ফ্রেন্ডস আমাকে নিয়ে এসেছে এখানে। তো অনেক কিছু জানলাম, শুনলাম এবং দিদির এই লাক্সারি বাড়িও কিন্তু আমি দেখলাম, সব কিছু সব দেখেছি দিদি।
আমার রয়েছে
এখন মানে দিদি আপনার এখানে আসার আগে আমরা সব কিছু ঘুরে নিয়েছি, আপনার আমবাগান, আপনার পুকুর, আপনার সব কিছু ঘুরে নিয়েছি। তবে বর্তমানে এখন পুকুর আর মানে সবকিছু চাষ করা হয়।
আমাদের এইটা আমাদের এইটা গ্রাম debipur, আর ওই যে স্টেশনটা রয়েছে ওইটা স্টেশন debipur।
হুম হুম
ওই জ্যাঠামশাইরাই ওইখানে ট্রেন টেনে ট্রেন দাঁড় করিয়েছিল, তখন ওইটা নাম দিয়েছে স্টেশন debipur, আর এইটা নাম দিয়েছে গ্রাম debipur।
আচ্ছা আচ্ছা, গ্রাম দেশ। যাই হোক, এখানেই তাহলে ব্লগটা শেষ করছি। দিদি ভাইয়ের সঙ্গে, এনার সঙ্গে অনেক কথা বলে অনেক কিছু জানতে পারলাম, শিখতে পারলাম। এবং অবশ্যই আপনার কি মতামত এই debipur নিয়ে, আর debipur থেকে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.